হাবিবাল্লাহ, দুনিয়ায় যত নবী আগমন করেছে সমস্ত নবীদের ইমাম হয়ে আপনি এখানে নামাজ পড়িয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা। সম্মানিত হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা করলেন, সমস্ত নবীগণ আলোচনা করলেন। কিছু দূর অগ্রসর হওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আরো কিছু দূর অগ্রসর হন। বিশ্বনবী বললেন, আমি অগ্রসর হয়ে দেখতে পেলাম যে একটা প্রস্তর খণ্ড, সব জায়গায় পাথর আর পাথর, ঢালু মাঠ। কেমন মাঠ? ঢালু মাঠ রয়েছে। ওই ঢালু মাঠের উপরে একজন ব্যক্তিকে একেবারে চিৎ করে শুয়ে দেওয়া হয়েছে। চিৎ করে শুয়ে দেওয়ার পরে একজন ব্যক্তি সজোরে ওই ব্যক্তির মুখ বরাবর লক্ষ্য করে এমন সজোরে পাথর নিক্ষেপ করেছে, পাথর নিক্ষেপ করার ফলে ওর মস্তক ভেঙ্গে সব কিছু চুরমার হয়ে গিয়েছে, মাথার ঘেনুগুলো বেরিয়ে সব জায়গায় গড়ে গড়ে পড়েছে। এবার ঢালু স্থান থেকে পাথরটা গোটে গোটে একবার নিম্ন স্থানে গিয়ে পড়েছে। ওই ফেরেশতা আবার যখন পাথরটা কুড়ে নিয়ে এখানে আসলো, সঙ্গে সঙ্গে তার মাথাটা ভালো হয়ে গিয়েছে, আবার পাথর নিক্ষেপ করছে। বিশ্বনবী অবস্থা দেখিয়া ভীত প্রকম্প হয়ে গেলেন আর বলেন, ইয়া জিবরাইল, কে এই ব্যক্তি, কিসের কারণে এত আযাব দেওয়া হচ্ছে, কোন কারণে এত শাস্তি দেওয়া হচ্ছে, কার উম্মতেরা? তখন বিশ্বনবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা আপনার ওই সমস্ত উম্মত, এরা অন্য কোন নবীর উম্মত না, এরা আপনার ওই সমস্ত উম্মত যারা নামাজ না পড়ে পার্কে, বাজারে, মসজিদে না গিয়ে এখানে করে ঘোরাফেরা করত, অর্থাৎ বেনামাজিরা, এদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। নামাজ না পড়ে আমরা ঘুমিয়ে পড়ি। বিশ্বনবী বললেন, চারটি কাজ না করে তোমরা রাতে ঘুমাতে যেও না। এক নম্বর, কোন ফরজ ইবাদত বাকি রেখে তুমি রাতে ঘুমাতে যেও না। হতে পারে এটা তোমার জীবনের শেষ ঘুম, তোমার আর ঘুম ভাঙবে না। ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। তোমাকে পরকালের মধ্যে তুমি যদি বেনামাজ অবস্থায় ওঠো, কি জবাব তুমি আল্লাহর কাছে দেবে? তাই কবি বলছেন, কেমন করে ঘুমাও তুমি, হো কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। কথা বলেন ঠিক না? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ হয় সালাতের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ হয় সালাতের উপরে। এই জীবনে সালাত জানো, এই জীবনে নামাজ জানো, হয় না কবু কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজি লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী বলছেন, আল হুফরাতুম মিনান নারি আও হুফরাতুম মিনাল জান্নাহ। ও সাহাবায়ে কেরামগণ, উম্মতে মুহাম্মাদিগণ, তোমরা যে কবর দেখতে পাইতেছো ওটা কবর নয়, ওটা হয় জাহান্নামের একটা গর্ত, না হলে জান্নাতের টুকরা। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো কিছু দূর অগ্রসর হলেন। অগ্রসর হয়ে দেখতে পেলেন যে একটা স্থানে সব কাঁটাযুক্ত গাছ, সমস্ত জায়গায় কাঁটার কাঁটা, একটা পথিক ওই পথ দিয়ে যাচ্ছে। হঠাৎ করে সেই কাঁটাযুক্ত কাঁটাগুলো এসে ওই ব্যক্তি পথিককে জড়িয়ে ধরেছে। জড়িয়ে ধরে ওর মাথায়, চোখে, সমস্ত গায়ে সব কাঁটা পড়ছে। ওই ব্যক্তি চিৎকার করতে বলছে, আল্লাহ, এ কেমন শাস্তির মধ্যে আমি পড়েছি, আল্লাহ, এর চাইতে আমার মৃত্যু দাও, আমার মৃত্যু দাও। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। ওইখানে সে বাঁচার মতো বাঁচবে না, আবার মরার মতো সে মরবে না, শুধু শাস্তি পেতে থাকবে। বিশ্বনবী বললেন, আখি জিবরাইল, কে এই ব্যক্তি, কিসের কারণে এই জঙ্গলের কাদাগুলো তার সমস্ত চোখে নাকে মাথায় সব বিদ্ধ হচ্ছে? তখন বিশ্বনবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জিবরাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সমস্ত ব্যক্তি হলো আপনার উম্মত, সেই সমস্ত ব্যক্তি এরা পরের সম্পদগুলো আত্মসাৎ করত, অর্থাৎ এরা চুরি ডাকাতি করত।
আজকে আমাদের সমাজে চোরে ভরে গেছে। আমরা দেখেছি পাঁচ তারিখের আগে রাষ্ট্রীয় পর্যায় থেকে আমার সম্পদগুলো, দেশের সম্পদগুলো বাইরে প্রচার প্রচার করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? কোটি কোটি সম্পদ বাইরে প্রচার করা হয়েছে, কোনো বিচার হয় নাই। বিচার হয় কাদেরকে? যারা কোলাগুলো চুরি করে এদেরকে বিচার হয়, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিহুমা, যারা চোর পুরুষ হোক আর নারী হোক, ওরা যদি চুরি করে আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য ওদের হাত কেটে দাও, কথা বলেন ঠিক কিনা? আজকে যদি ওদের হাত কেটে দেওয়া হতো আর সমস্ত মিডিয়াগুলো দেখানো হতো, প্রচার করা হতো, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত কোন চোরের খোঁজ পাওয়া যেত না, কথা বলেন ঠিক কিনা? তাহলে বলেন তো কোরআনের আইন দরকার আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো কিছু দূর অগ্রসর হলেন, অগ্রসর হয়ে দেখতে পেলেন বিশাল আকৃতির গম্বুজের আকৃতি এক একজন ব্যক্তির পেট বড় হয়েছে, ভুঁড়িওয়ালা ভুঁড়িওয়ালা ব্যক্তিরা তাদের পেট এত স্বচ্ছ, এত পরিষ্কার, ওই পেটের ভিতরে সাপ বিচ্ছুগুলো কিলবিল করে যাচ্ছে আর কামড়াচ্ছে। ও চিৎকার করে বলছে, আল্লাহ এই আযাবের চাইতে জাহান্নামে পাঠিয়ে দাও। আল্লাহ বললেন, হে বান্দা, তুমি কি জানো জাহান্নামের আযাবটা কি? বিষ্ণু বলছেন, উসকি দুকালান নারি আলফা সানাতিন হাত্তা ইহমারাত। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আগুনকে এক হাজার বছর জ্বালিয়েছে, জ্বালানোর পরে তার রংটা একেবারে লাল টকটকে বর্ণ হয়ে গেছে। সুম্মা উরকিদু আলাইহা আলফা সানাতিন হাত্তা ইয়াবিয়াদ্দাত। আল্লাহ বলেন, জাহান্নামের মধ্যে এই আগুন যথেষ্ট হবে না, ওই লাল আগুনকে আরো এক হাজার বছর জ্বালাইছে, জ্বালানোর পরে তার রংটা সাদা একেবারে দুধের মতো হয়ে গিয়েছে। আল্লাহ বলেন, জাহান্নামের মধ্যে আগুন যথেষ্ট হবে না। সুম্মা উরকিদু আলাইহা আলফা সানাতিন হাত্তা ইসওয়াদ্দাত। আল্লাহ রাব্বুল আলামিন ওই আগুনকে আরো এক হাজার বছর জ্বালাইছে, মোট তিন হাজার বছর দুনিয়ার আগুনকে জ্বালিয়েছে। জ্বালানোর পরে তার রংটা হয়ে গেছে কালো অন্ধকার। ফাইজা সাউদাও মুসলিমা, জাহান্নামের মধ্যে যে আগুনগুলো থাকবে ওই জাহান্নামের আগুনের রংটা হবে কালো অন্ধকার। এই জাহান্নামী সম্পর্কে আল্লাহ বলছেন, জাহান্নামে যে সমস্ত ব্যক্তিগণ যাবে, এই কাঁধের থেকে এই কাঁধের দূরত্ব, একটা দ্রুতগামী ঘোড়া একটা না তিন দিন তিন রাত পথ চলবে, যত দূর যাইতে পারবে, একটা জাহান্নামীদের এই কাঁধের থেকে এই কাঁধের দূরত্ব তত দূর হবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে একটা একটা জাহান্নামী কত বড় হবে হিসাব মনে করেন, একটা একটা ঢাকা পর্যন্ত তার এই কাঁধের থেকে এই কাঁধের দূরত্ব হবে।
এই বিশাল আকৃতির মানুষগুলোকে জাহান্নামের মধ্যে মাত্র উনিশ জন ফেরেশতা থাকবে। কয়জন? উনিশ জন ফেরেশতা থাকবে। একটা মানুষ যখন এই বিশাল আকৃতির মানুষদেরকে একেবারে ওই জাহান্নামের আগুনের মধ্যে ফেলাই দেবে, মুহূর্তের মধ্যে পুড়ে ও কয়লা হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজরিন, বিশ্বনবী বললেন, হে জিবরাইল, এই গম্বুজওয়ালা, পেটওয়ালা, ভুঁড়িওয়ালা লোকগুলোর পরিচয় কি? ও দাঁড়িয়ে আছে, এমন সময় একটা হিংস্র ঘোড়া এসে ঘোড়া তার দুইটা পা দিয়ে ওই পেট ভুঁড়িওয়ালা ব্যক্তির পেটের মধ্যে একেবারে লাথি দিচ্ছে, মারতেছে, যার ফলে ওর যন্ত্রণা, ওর চিৎকার অনেক গুণে বেড়ে যাচ্ছে। এই বেড়ে যাওয়ার কারণে ওর যন্ত্রণা আর চিৎকার করছে। বিশ্বনবী খুবই কষ্ট পেয়ে গেলেন। আকি জিবরাইল, কি এর পরিচয়, কোন নবীর উম্মতে বলো রে? বিশ্ব নবীকে বলা হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হচ্ছে আপনার সেই সমস্ত উম্মত যারা দুনিয়ায় সুদ খেত। কি করত? সুদ খেত। বিশ্বনবী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বাকারার ভিতরে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বললেন, হে দুনিয়ার মানুষগণ, হে দুনিয়ার ইমানদার বান্দাগণ, আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, সুদের যে বকেয়াগুলো রয়েছে সব কিছু ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তুমি ইমানদার হয়ে থাকো। জোরে বলেন না সুবহানাল্লাহ। বিশ্বনবী আয়াতের ব্যাখ্যা দিচ্ছেন, আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাহু। বিষ্ণু বললেন, যে সুদ খায়, দেখেন, যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদের লেখক, যে সুদের সাক্ষী, কয়জন বলেন? কয়জন হলো? যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদের লেখক, যে সুদের সাক্ষী থাকে, হুম সাওয়াহুন, সবাই সমান অপরাধী। কিন্তু এই সুদ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীম অসংখ্য জায়গায় বলেছেন, সুদের সর্বনিম্ন জিনা হচ্ছে মহান, সর্বোচ্চ জিনা হচ্ছে আল্লাহর সঙ্গে যুদ্ধ করা, আর সর্বনিম্ন জিনা হচ্ছে মায়ের সঙ্গে জিনা করা। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আজকের সমিতি, ব্যাংক, এনজিও ফেনজিও, আশা ফাঁসা এগুলোর মধ্যে মাধ্যমে আমাদেরকে সুদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আমাদেরকে সুদ থেকে বের হয়ে আসতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো কিছু দূর পথ অগ্রসর হলেন, দেখলেন যে একটা স্থানে নারী আর পুরুষ অবস্থান করছে।
ওই নারী পুরুষের সামনে সুন্দর সুন্দর ভুনা গোশত রেখে রাখা হয়েছে, খাবার রাখা হয়েছে, এক সাইডে পচা গোশত রাখা হয়েছে, একেবারে খারাপ নিকৃষ্ট জিনিস রাখা হয়েছে। কিন্তু এই ব্যক্তি কি করতেছে? সে ভালো গোশত না খেয়ে, ভালো খাবার না খেয়ে ওই পচা খাবারগুলো খাচ্ছে, নষ্ট খাবারগুলো খাচ্ছে। আল্লাহ রাসূল এদের সম্পর্কে খুবই ভয়ানক মনে করলেন, এরা কি নিকৃষ্ট লোক, এরা খাবারগুলো খারাপ খাবার খাচ্ছে, ভালো খাবার রেখে। আমরা কি খাবার খাই? ভালো খাবার খাই না, আর খারাপ খাবারগুলো ফেলে দেয়। ওরা খাবার খারাপগুলো খাচ্ছে, ভালোগুলো ফেলে দিচ্ছে। ইয়া কি জিবরাইলের কারা, কি এদের পরিচয়? তখন বিশ্বনবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা আপনার উম্মতের সেই সমস্ত ব্যক্তি দ্বয় যারা ভালো ঘরের মধ্যে সতী সাধ্বী স্ত্রীকে রেখে পর নারীর সঙ্গে জিনা ব্যভিচার করত। এরা সেই সমস্ত নারী ঘরের স্বামীকে রেখে অন্য পুরুষের শয্যাশায়ী হতো, অর্থাৎ এরা জিনা ব্যভিচার করত। জোরে বলুন না নাউজুবিল্লাহ। জিনা ব্যভিচারকারী এবং কারিণী নারী এবং পুরুষ। সম্মানিত হাজরিন, আমাদের সমাজে জিনা ব্যভিচার ভরে গেছে। বিশ্বনবী বলছেন, ইজা জহরা জিনা ইজা জহরা জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন ফাকাদ আহল্লাহু বিআনফুসিহিম আযাবাল্লাহ। যে গ্রামে জিনা ব্যভিচার বেড়ে যায়, কি বেড়ে যায়? জিনা ব্যভিচার বেড়ে যায় এবং সুদ ব্যাপকতা লাভ করে, ওই গ্রামে ফাকাদ আহল্লাহু বিআনফুসিহিম আযাবাল্লাহ, আল্লাহর গজব আসা অপরিহার্য হয়ে যায়। এখন আপনি বলেন, কোন গ্রামে জেনা ব্যভিচার হচ্ছে না? আপনি আমাকে বলেন, আমি সেখানে যাব। আপনি বলেন কোন জায়গায় সুদ লাভ ব্যাপকতা লাভ করি নাই? সমস্ত জায়গায় জিনা ব্যভিচার ছড়িয়ে গেছে, সুদ ব্যাপকতা লাভ করেছে। এই জন্য বিশ্বনবী বলছেন, শেষ জামানা এমন একটি জায়গা আসবে, মানুষ হাতে আগুন রাখতে পারবে কিন্তু ঈমান রাখতে পারবে না। রাস্তায় বের হলেই জিনা। আপনার মেয়েকে, আপনার বউকে, আপনার বোনকে আপনি বেপরদায় ছেড়ে দিয়েছেন, আমি কোন ভাবে চলবো? একবার নয়, দুইবার নয়, কতবার তার দিকে দৃষ্টি যাচ্ছে। আপনি কেন ছেড়ে দিলেন আপনার মেয়েকে? আপনি কেন আপনার বউকে বেপরদায় ছেড়ে দিলেন? আপনি কেন আপনার বোনকে বেপরদায় ছেড়ে দিলেন? কথা বলেন ঠিক কিনা? এদেরকে যারা ছেড়ে দেবে এদেরকে কি বলা হয়? দায়ুস বলা হয়। সম্মানিত হাজরিন, দায়ুসদের সম্পর্কে আল্লাহ বলেন, আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস ব্যক্তি জান্নাতে যাবে না। যাবে না তা নাই, দায়ুসকে বলা হবে চল জান্নাতে চল, জান্নাতে চল। জান্নাতে গিয়ে একেবারে জান্নাতের মুখের থেকে একে ফিরিয়ে আনা।